দাঁড়িয়ে সালাম দেন তো আপনারা, না বসে দেন? আমাদের দাঁড়ানোকে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে কিন্তু ফতোয়া এসে যাবে। তখন ফতোয়া আসবে সে মুনাফিক করলে, সে মুনাফিকই করলো। দাঁড়িয়ে সালাম দেন তো আপনারা, না বসে দেন? হ্যাঁ, খুব ভালো করে শুনুন। এই দাঁড়ানো বসালে আমাদের মধ্যে একটা মতনৈক্য আছে, মতনৈক্য করবেন না, ঝগড়া করবেন না, ভালো তারা শোনেন। যদি কেউ বসে সালাম দেয় তার বিরুদ্ধে আমাদের কোনো ফতোয়া নাই, আমরা তার বিরোধী করি না। শুনছেন? সে তার নবীকে কিভাবে সালাম দেবে সে তার নবীর কাছে জবাব দেবে। কথা বুঝে আসছে? প্রেমে কখনো জোর চলে? এটা তো প্রেমের ব্যাপার। তাই কেউ যদি বসে সালাম দেয় তাকে আমরা জোর করি না। আর আমরা দাঁড়িয়ে সালাম দিই, আমাদের কেউ কেউ ডিস্টার্ব করুক এটাও পছন্দ করি না। এবারে আমরা দাঁড়িয়ে দিই কেন? কারণ আছে তো, সেই কারণটা শোনো। আল্লাহ কোরআনে বললেন সল্লু, দরুদ পড়ো, কিন্তু সালামের বেলায় কি বললেন? ওয়াসাল্লিমু তাসলিমা। যখন সালাম দেবে সব থেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে সালাম দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কেন দরুদ বসে দেবো? দরুদের বেলায় শুধু বললেন সল্লু, আর সালামের বেলায় ওয়াসাল্লিমু তাসলিমা বললেন কেন? আল্লাহ পাক বললেন দরুদ পড়লে নেকি হয়, নেকি আমার ফারিস্তারা লিখবে, আর সালাম দিলে আমার দোস্ত পেয়ারা নবী তোদের সালামের জবাব দেবে, ওটা আদবের সাথে লে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এবং মিশকাত শরীফের হাদিস, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হুজুররা দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা দাঁড়িয়ে সালাম দিই। কথা বুঝে আসছে? ভারতবর্ষের মানুষ জিনার ওসিলায় হাদিস পেয়েছেন, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, ইনারা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঊনবিংশ বিংশ শতাব্দীর জমানার মুজাদ্দিদ আওলাদে রসুল শাইখুল বাঙ্গাল সৈয়দনা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি রহমাহুল্লাহ হুজুর, তিনিও দাঁড়িয়ে সালাম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলবো, আমরা দাঁড়িয়ে সালাম দিই, কিন্তু কেউ বসে সালাম দিলে তার বিরোধী আমরা করি না। কিন্তু আমরা আদবের জন্য দাঁড়িয়েছি, প্রেমের জন্য দাঁড়িয়েছি। নবীর প্রেম ও আদবকে কেউ, আমাদের দাঁড়ানোকে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে কিন্তু ফতোয়া এসে যাবে। তখন ফতোয়া আসবে সে মুনাফিক হয়ে গেছে, তাচ্ছিল্য করলে সে মুনাফিকই করলো। মনে থাকবে তো? মনে থাকবে? আসেন, যারা দূরে দূরে আছেন, রোদ তো কমে গেছে, ভেতরে তো ঠান্ডাই আছে, একটু এক জায়গায় হয়ে যান। দোয়ায় যদি শরীক হতে চান তাহলে এক জায়গায় এসে হাত তুলুন। কথা শুনবেন না আর হাত তুলে সাথে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। আমি একটু ভাই স্পষ্ট কথা বলা পছন্দ করি, আমি একটু স্পষ্ট কথা বলা পছন্দ করি। কারো খাই না, কারো লি না, কারো ধারও ধরি না।